আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যারা ক্রোয়েশিয়াতে ফাইল সাবমিট করেছেন বা ক্রোয়েশিয়ার জন্য অ্যাপ্লাই করার পরে আপনার এম্বাসি থেকে রিজেক্ট খেয়েছেন, অর্থাৎ রিফিউজ হয়েছেন, তাদের জন্য আপনার ফাইল যখন এম্বাসি থেকে রিফিউজ হয়ে গেছে বা রিফিউজ হয়ে গেলে যে আপনার করণীয় কি, নেক্সট স্টেপ করণীয় কি, সেই বিষয়ে আমি আলোচনা করব। সবাই ধৈর্য সহকারে দেখুন, ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো প্রথমেই যখন আপনার এম্বাসি থেকে যখন রিজেকশন পেপার আপনাকে দিবে, তখন তো আপনার রিজেকশনের জন্য একটা পেপারের মধ্যে আপনাকে একটা কারণ দেখাবে যে এই কারণে তোমার ফাইলটা রিজেক্ট হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে যাদের পারমিটের সমস্যা বা ডকুমেন্টসের সমস্যা, তাদের দুই নম্বরে যখন আপনার ই করবে, দুই নম্বর কারণ দেখায় যখন আপনার রিজেক্ট করবে, তখন আপনি ধরে নিতে হবে যে আপনার ফাইলের যে ইয়ে দিছেন ওয়ার্ক পারমিট, সেটাতে সমস্যা আছে। আর সচরাচর আপনার 95% ফাইল বা তারও বেশি ফাইল যে কারণে রিজেক্ট হয়, এটা হচ্ছে 8 নম্বর কারণ। যে কোনো কারণে হোক, এটা সন্দেহমূলকভাবে আপনার 8 নম্বর রিজন দেখা তারা ফাইলগুলো ক্যান্সেল করে দেয়। তো যখন আপনার ফাইল রিজেকশন হয়ে যাবে, তো রিজেক্ট হলে আপনি কি করবেন? আপিল করবেন নাকি আবার পারমিট ওটা জমা করবেন? কোনটা করলে আপনার জন্য বেটার হবে সেই বিষয়ে আপনি আজকে বলবো। তবে দেখেন, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি বলছি, আমি দুইটা ফাইল আমার রিফিউজ হয়েছে। তো হওয়ার কারণে পরবর্তীতে যারা এজেন্সি ছিল তারা বলতেছে যে কোম্পানি গ্যারান্টি লেটার দিবে, কোম্পানি গ্যারান্টি লেটার দিবে বা কোম্পানি সব কিছু পেপারস আবার দিবে, আপনারা রি আপিল করেন। তো রি আপিল করার পরও আপনার ফাইলগুলো রিজেক্ট আসছে। তো আপনারা বুঝতে পারছেন যে আসলে যারা ক্রোয়েশিয়াতে প্রথমবার রিজেক্ট হয় সেই বিষয়ে আপনার পরবর্তীতে আসলে আপিল করে কোনো লাভ সম্ভাবনা খুব কম। যখন আপনার ফাইল রিফিউজ হয়ে যাবে বা তখন আপিল করে কোনো একটা ফায়দা আমি পাইছি না, কারণ কোম্পানি গ্যারান্টি লেটার দিছে, কোম্পানি আরও দুইটা পেপার দিছে, দেওয়ার পরে আবার সাবমিট করেছিলাম ভিএফএসে, কিন্তু পরবর্তীতে আবার প্রথম তো রিজেকশন লেটার দিছে, পরবর্তীতে কোনো কিছু দেয় নাই, খালি পাসপোর্টটা ফেরত দিছে। তো এই হচ্ছে মনে করেন আপনার যদি আপনি আপিল করেন, আপিল করলে আপনার সাথে কি হতে পারে এই বিষয়ে আমি বললাম। তো আপনার যদি ফাইল রিফিউজ হয়ে যায় তাহলে আপনার সবচেয়ে বেশি ভালো হবে যদি আপনি আবার নতুন করে পারমিট দিয়ে আবার যদি নতুন করে ফাইল সাবমিট করেন, সেক্ষেত্রে আপনার জন্য সবচেয়ে বেশি বেটার হবে। কারণ আপনি আপিল করলে আমি যে আপিল করেছি সেটার ভিসা রিজেকশন আবার আসছে, এই জন্য আমি বললাম হয়তো হইতে পারে, কিন্তু আমি জানি না সে বিষয়টা যে আসলে কতজন মানুষ আপিল করে ভিসা পেয়েছে। বা অনেকে বলে, আমি ফেসবুকে পোস্ট দিয়েছিলাম যে আপিল করলে ভিসা হওয়ার চান্স কত, অনেকে বলছে 50-50 চান্স। তো যাই হোক, 50-50 চান্স থাকুক, আর অনেকে হয়তো পাইতে পারে, অনেকের মিস হয়। তবে সবচেয়ে বেশি ভালো হবে যেহেতু আপনার রিফিউজ গেলে নতুন পারমিটে অ্যাপ্লাই করাই সবচেয়ে বেটার। তবে নতুন পারমিটে অ্যাপ্লাই করলেও সেক্ষেত্রে আপনার একটা বিষয় খেয়াল রাখতে হবে। সেই বিষয়টা হচ্ছে আপনি যে পারমিটে আগে একবার ভিএফএসে ফাইল সাবমিট করেছিলেন সেটা অবশ্যই আপনার উল্লেখ করে দিতে হবে। আপনার ফাইলের 23 নম্বরে একটা অপশন থাকে যে আপনি আগে কোথাও কোনো দেশের জন্য অ্যাপ্লাই করেছেন কিনা, সেই বিষয় করে থাকলে কত তারিখে কোন ডেটে করেছেন সেই বিষয়টা আপনার পরিষ্কার উল্লেখ করে দিতে হবে। আর আরেকটা বিষয়, ভিএফএসে যখন ফাইল জমা করতে যাবেন, পূর্ববর্তী যে আপনার জমার যে রসিদটা আছে এই রসিদটা সাথে করে নিয়ে যাবেন। ওইটা নিয়ে গেলে যারা আছে আপনার ফিঙ্গার রাখবে, তখন তাদেরকে আপনি রিকোয়েস্ট করবেন যে আমার যে পূর্ববর্তী ফিঙ্গারটা আছে সেই ফিঙ্গারটা কেটে দেওয়ার জন্য। তো ওই ফিঙ্গার কেটে আবার নতুন করে যখন ফিঙ্গার আপনি ভিএফএসে দিবেন, তাহলে আশা করা যায় যে আপনার ভিসা হওয়ার চান্স অনেক বেশি থাকবে। তবে এই বিষয়গুলো অবশ্যই করণীয়, কারণ আপনি যখন একবার ফাইল সাবমিট করবেন, এই ডকুমেন্টসগুলো এম্বাসিতে বা ভিএফএস গ্লোবালে তাদের এই ডকুমেন্টসগুলো জমা থাকে। তো অবশ্যই তারা যখন আবার আপনি ভিসার জন্য রিআপিল করবেন বা ভিসার জন্য আবার পারমিট জমা দেবেন, তখন যখন আপনি ফিঙ্গার দিবেন তাদের কাছে এই পূর্বের যে রিপোর্টগুলো আছে এগুলো চলে আসবে। তো সেক্ষেত্রে দেখা গেছে পূর্বের যে ফিঙ্গার থাকে সেই ফিঙ্গারগুলো যদি আপনার ক্যান্সেল না করে আবার জমা করেন, সেক্ষেত্রে ভিসা রিজেকশন হওয়ার একটা চান্স থাকে। তো আপনি এত কষ্ট করে এত টাকা নষ্ট করে আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করছেন, তো অবশ্যই আপনি এই কাজটা তো করলে আপনার জন্যই ভালো। কারণ আপনি পর ভিসা রিজেক্ট হওয়ার পরে আবার জমা দিলে তো আপনি এই জিনিসটা যদি ভিএফএসের যারা আছে, কর্মকর্তা যারা আছে তাদেরকে যদি বলেন, তারা অবশ্যই এটা করে দিবে, অনুরোধ করে বললে অবশ্যই করে দিবে। তো এই ছিল আজকের ভিডিও। কারণ ভিসা কী কারণে রিফিউজ হয় সেই কারণে তো আমি ভিডিও আপলোড দিয়েছি, কিন্তু এখন ভিসা রিফিউজ হয়ে গেলে বা ভিসা রিজেকশনের পরে আপনার রিআপিল করা ভালো নাকি আবার পারমিট উঠিয়ে নতুন করে অ্যাপ্লাই করাটা ভালো, সেই বিষয়ে আমি বলছি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সালামু আলাইকুম।